আমি engineer Nasiruddin, chairman Alhaj Shamsul foundation. Government সম্প্রতি নতুন কিছু দায়িত্ব দিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বেসরকারি কারা পরিদর্শক, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার, জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ কমিটির একজন সদস্য এবং জেলা এনজিও সমন্বয়ক। মানবিক কর্মকাণ্ড শুরু তো জন্মের পর থেকে। আমার বাবাই হাতে কলমে এই কাজগুলো শিখিয়েছেন। তখন নিজের কাঁধে দায়িত্ব এসে পড়ে। এই পর দুই হাজার পনেরো সালে রাঙ্গামাটিতে একটা পাহাড় ধস হয়েছিল, সেই পাহাড় ধস আমরা অংশগ্রহণ করেছি। এর আগে দুই হাজার ছয় সাল থেকে এই যে এলাকাতে আপনি আছেন, চান্দগাঁও গোলাবানাজির পাড়াতে, প্রতি মাসে আমরা একটা মেডিকেল ক্যাম্প করতাম, চক্ষু ক্যাম্প। সময়ে সময়ে আমরা বিভিন্ন ধরনের কিছু জিনিসপত্র বিতরণ করতাম। তারপর হচ্ছে আমাদের এখানে একটা লাইন, পানির লাইন ছিল বাইরে, অফিসের বাইরে। জনগণ এসে ওখান থেকে পানি নিয়ে যেত। তো দেখতাম কি পানি নিচ্ছে দু লিটারের বোতল, এক লিটারের বোতল, ভাঙা বোতল গ্যালানো করে। তো চিন্তা করলাম আমাদের যে অর্থগুলো মানুষের জন্য আমরা ব্যয় করি, সে অর্থগুলো দিয়ে সে যদি লং টাইম সার্ভিস পায়, আমার সোয়াবটা লং টাইম থাকবে। আমরা চিন্তা করলাম এই যে মানুষের একটা এক লিটারের বোতলের পরিবর্তে একটা যদি কলসি দিয়ে কেমন হয়, আমরা শুরু করলাম কলসি বিতরণ প্রকল্প। এই যে সকল এলাকার মানুষের জন্য আমরা যাচাই বাছাই করে তালিকা করছি কার বাসায় কলসি নেই, ওর বাসায় আমরা একটা করে কলসি দিব। তালিকা করে আমরা একটা কলসি দিয়েছি। ষোলো সালে গেলাম রোহিঙ্গা ক্যাম্পে। ওই চিন্তা করলাম আমি কোরবানটা ওদের সাথে করবো, তো এই জন্য চলে গেলাম রোহিঙ্গা ক্যাম্প। আলহামদুলিল্লাহ কাজ করতে করতে তখন ওখানে এক পর্যায়ে আমাদেরকে জানানো হলো যে আপনাদের তো এনজিওর অনুমোদন নেই, আপনারা কাজ করতে পারবেন না। তখন আমরা করলাম কি, এই দুই হাজার সতেরো সালেই জুলাই অগস্ট সেপ্টেম্বরের দিকে চিটাগাংয়ে এসে জয়েন্ট স্টকে আবেদন করলাম। এনএসআই তদন্ত করে দুই হাজার আঠারো সালের জানুয়ারি আঠারো তারিখ আমাদেরকে জয়েন্ট স্টক অনুমোদন দেয়। দুই হাজার আঠারো সালের আমি চব্বিশ তারিখ, জানুয়ারি চব্বিশ তারিখ আমেরিকা যাই। আমেরিকাতে আমাকে জানানো হয় আপনার কাজগুলো খুব ভালো লাগছে, কিন্তু আমরা আপনাদেরকে তো কোনো সহযোগিতা করতে পারছি না, আর্থিক কোনো ফান্ড দিতে পারবো না, কেন আপনাদের এই জয়েন্ট স্টক অনুমোদন হয়েছে কিন্তু এনজিওর অনুমোদন নাই। তখন আমরা এসে এই মার্চে এনজিওর জন্য আবেদন করলাম দুই হাজার আঠারো সালে, এবং অনেক যাচাই বাছাই করার পরে দুই হাজার উনিশে জুনে আমরা এনজিওর অনুমোদন প্রাপ্ত হই। তো এটা ছিল শুরুর গল্প। আশেপাশে মানুষের একটা দুঃখ দুর্দশা দেখে ওনাদের জন্য ছোট্ট একটা যদি কাজ করার সুযোগ পাই, ওইটাকে মনকে আন্দোলিত করে। পরবর্তী এই জিনিসটাই নেশায় পরিণত হয়ে যায়। মূলত এই ফাউন্ডেশনটা যার নামে, আলহাজ শামসুল হক সাহেব হচ্ছেন আমার বাবা। উনি আমাদেরকে ছোটবেলায় হাতে কলমে এগুলো শিখিয়েছেন। কিভাবে? যেমন ধরেন আমরা জুমার দিন নামাজ পড়তে যাচ্ছি, বাইতুল শরীফ একটা মসজিদ নামাজ পড়তে যাচ্ছি, আব্বার সাথে গাড়িতে করে যাচ্ছি। সেই ছোটবেলাতে আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি ছিল, ওই সময় মাইক্রোবাস ইউজ করতেন বাবা। গাড়ির মাঝখানে সিটে আমি বসছি, সিগন্যাল লাইটে গাড়ি থামছে, একটা ফকির আসছে। বাবা চাইলে পকেট থেকে টাকাটা নিয়ে উনি দিতে পারতেন, উনি দিতেন না, উনি করতেন আমার হাতে দিতেন, তুমি দাও। এখানে আরেকটা প্রকল্প আছে, হ্যালো হসপিটাল, বা সম্প্রতি যেটা আশ হসপিটাল আমরা বলছি, বিনামূল্যে সেবা। করোনাকালীন সময়তে শুরু হয়েছিল। প্রথম টেলিমেডিসিন থেকে আমরা দুটো ডাক্তার, দুজন ডক্টর নিয়োগ দিয়েছিলাম, ওনারা ওভার the ফোনে সেবা দিতেন। পরবর্তী মানুষজন বললেন যে আমরা সরাসরি দেখাতে পারলে খুশি হব, আমাদের ডোনার সম্মতি দিলেন। এখন প্রতিদিন এখানে ডাক্তার বসতেছেন।
আশ হসপিটাল বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে। Not only that, এই চিকিৎসা নিতে এসে দেখলাম আমাদের অনেক মা বোন, মানে অবস্থা এমন হয়েছে, একজন বিয়ে করেছেন, ওনার এই মুহূর্তে নতুন বেবি আসবে, বাবা হওয়ার একটা দারুণ আনন্দ, প্রথম বাবা হওয়ার আনন্দটা এটা একটা অন্যরকম। কিন্তু দেখা যাচ্ছে ওনার আনন্দ নাই, ওনার টেনশন। টেনশন কি? হসপিটালের বিলটা কিভাবে দিবেন? ওনার বউ তো হয়েছে হয়েছে অপারেশন সিজার। এই সিজারের টেনশনে এই যে একজন গাড়ির কর্মী, গাড়ির ওয়ার্কশপের কর্মী, আমার একদম দেখা মতো তার চোখের পানি এক হয়ে গিয়েছে, তার পিতা হওয়ার আনন্দ ভুলে যাচ্ছে। তখন আলহামদুলিল্লাহ আমরা একটু চেষ্টা করলাম এদেরকে এই মুহূর্তে কিভাবে হেল্প করা যায়। আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিয়েছেন। আর আমরা এখানে প্রতি মাসে কিছু না কিছু বোনকে সম্পূর্ণ বিনামূল্যে সিজার অপারেশন অ্যারেঞ্জমেন্ট করছি এবং সেই সিজার সেই সিজার অপারেশনটা করছে চট্টগ্রামের সম্ভ্রান্ত একজন ডক্টর, ইম্পেরিয়ালের যিনি গাইনির হেড, উনি সিজার অপারেশনটা করছেন। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শুধুমাত্র যারা গরিব দুঃখী মানুষ আছেন। যেমন ধরেন কদিন আগে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের সময় আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেবা দিয়েছি। অ্যাম্বুলেন্স নিয়ে আমি জুলাই আন্দোলনে একদম সম্মুখ সারিতে ছিলাম আলহামদুলিল্লাহ। বহদ্দারহাট থেকে আন্দোলন থেকে আমরা দলমত দেখি নাই কে এই স্টুডেন্ট, কে আপনার আওয়ামী লীগ, বিএনপি, ছাত্র শিবির দেখি নাই। আহত হয়েছে ওকে নিয়ে আমরা হসপিটালে নিয়ে গিয়েছি এবং সেখানে ট্রিটমেন্ট ট্রিটমেন্টের ব্যাপারে সহযোগিতা করেছি। কারণ আমরা একটা হিউম্যানিটেরিয়ান ব্যাকগ্রাউন্ড ধারণ করি, আমাদের কাছে সেবার মাঠে সকলে সমান। আমরা সবসময় এটা চিন্তা করি দলমত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে এই সেবাটা আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং এই অ্যাম্বুলেন্স সেবাটা একই সাথে আমার সম্মানিত প্রবাসী যাদেরকে আমরা স্যালুট জানাই, এই প্রবাসীদের জন্য এই আন্দোলনের সময় ছিল সম্পূর্ণ ফ্রিতে। কারণ আপনারা জানেন তখন কোনো গাড়ি ঘোড়া বন্ধ ছিল, তখন আমাদের অ্যাম্বুলেন্স দিয়ে অনেক প্রবাসী ভাইকে আমরা এয়ারপোর্টে পৌঁছিয়েছি, আবার এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছি। এবং এই সম্পর্কে আরেকটু বলে রাখি বলে রাখি এয়ারপোর্টে কিন্তু আমাদের একটা ওই যে প্রবাসী বুথ সেবা রয়েছে, Ash foundation well Ash foundation migration welfare centre. এই আশ ফাউন্ডেশন মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে আমরা কি হয়, আমরা সাধারণত প্রবাসে যারা আছে, যারা জীবন শাইন করে, বড় বড় ভিআইপি সিআইপি হয়ে ওদেরকে আমরা ক্রেস্ট ম্যারেজ দিই, সেলুট টেলুট জানাই। কিন্তু এই মাথার ঘাম পায়ে ফেলে আমার হাজার হাজার লাখ লাখ শ্রমিক কাজ করতেছে। অনেক সময় এই ধরনের ভাইরা আকামা নবায়ন করতে পারে না, কোনো কারণে তাদের ডকুমেন্ট কোনো কারণে এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, পুলিশে ধরে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয়। এই সময় পাঠিয়ে দেওয়ার সময় অনেকে বিশ দিন, পঁচিশ দিন, এক মাস পর্যন্ত জেল খাটে। জেল খেটে যখন পাঠায় তখন তার পকেটে কোনো টাকা নাই, কোনো কোনো কিছু নেই, খালি এই গায়ে কাপড় চোপড় যা আছে এটা নিয়ে সে চলে আসে। এবং বাজেট এয়ারলাইন্সের কারণে ইয়ার ওই যে যে বিমানে আসতেছে সেই বিমানে কোনো খাওয়া দাওয়া পায় না। না পাওয়ার পরে চিটাগং শহরে যখন এয়ারপোর্টে নামে, ক্ষুধার্ত আমার একজন শ্রমিক ভাই, ক্ষুধার্ত আমার একজন সম্মানিত প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা, তার বাড়ি যাবে সেই ধরনের গাড়ি ভাড়াও নেই। ঠিক ওই সময়ই Ash foundation migration welfare centre আমরা কিছু খাবার টাবার নিয়ে ওর সাথে হাজির হই এবং তাকে এয়ারপোর্ট থেকে সে যেখানে যেতে চাচ্ছে শহরে, ওখানে আমরা তাকে গাড়ি ভাড়া বা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে পৌঁছিয়ে দিই। তার চিকিৎসা যদি প্রয়োজন থাকে, আশ হসপিটালে ডক্টররা থাকে, তাকে যদি থাকার প্রয়োজন থাকে মুসাফিরখানা রয়েছে আমাদের। এটা হচ্ছে আশ ফাউন্ডেশন মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার। যে নলকূপগুলো সবগুলো পানির নিচে চলে গেছে, নোংরা পানিতে ভরপুর। তখন আমরা একটা নতুন ইনোভেটিভ আমরা আইডিয়া ইমপ্লিমেন্ট করলাম। সেটা হচ্ছে কি, বাংলাদেশের প্রথম ভাসমান পানি বিশুদ্ধকরণ প্রকল্প। এটা হচ্ছে আমার সারফেসের যে নদীর নোংরা পানি আছে সেটাকে আমি ইনস্ট্যান্ট বোটের মধ্যে মেশিন বসিয়ে পরিষ্কার করে দিচ্ছি। অর্থাৎ এই যে আপনি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো যে দেখছেন ইন্ডাস্ট্রিতে, সেই ধরনের একটা প্ল্যান্ট আমরা নৌকার উপর বসিয়ে দিয়েছি এবং সেই প্ল্যান্ট নৌকাতে আছে। ওই নদীর পানিগুলো নিয়ে নৌকাতে ইনস্ট্যান্ট এই পানিগুলা আপনার উপযুক্ত করে ড্রিঙ্কিং ওয়াটার পরিণত করে আমরা ওখানে পৌঁছিয়ে দিচ্ছি। এটা সোলার দিয়ে চলে, ইলেকট্রিক দিয়ে চলে। এটা হচ্ছে সিলেটের গোয়াইনঘাটে বর্তমানে আছে, সে দুই হাজার বাইশ থেকে অদ্যাবধি এটা চলতেছে আলহামদুলিল্লাহ। দৈনিক তিন হাজার মানুষ সেখান থেকে উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ।